সম্পর্কে আমি বলি, আল্লাহ রসুল কি বলেন? ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া গাশিয়াতুহুমুর রাহমাহ হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম মজলিস সম্পর্কে হাদিসের মধ্যে বলেন, হে পৃথিবীর মানুষেরা শোনো, হে আমার উম্মতেরা শোনো, পৃথিবীর মধ্যে যেই জায়গায় মজলিস কায়েম করা হয়, যেই মজলিসের মধ্যে আল্লাহ তাআলার জিকির করা হয়, ওই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা অনবরত শান্তি নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন শুধু শান্তি না, ওয়াগাশিয়াতহুমুর রাহমাত, আল্লাহ তাআলা ওই মাহফিলের মধ্যেই অনবরত মাহফিলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত অনবরত আল্লাহ তাআলা মাহফিলের মধ্যে রহমত নাজিল করতে থাকেন। 3 নম্বর হলো ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহ তাআলা তার রহমতের ফেরেশতা দিয়ে ওই মাহফিলকে বেষ্টন করে রাখেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল 4 নম্বরে বলেন ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ তাআলা ওই মাহফিল থেকে আরো সম্মানী মাহফিল, ওই মাহফিল থেকে আরো দামি মাহফিল, আল্লাহ তাআলা ফেরেশতাদের মাহফিলের মধ্যে ওই বান্দাদের সম্পর্কে আলোচনা করেন। ওই বান্দাদের সম্পর্কে আল্লাহ তাআলা কি আলোচনা করেন? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, ওই যে মাঝপাড়া মসজিদের মধ্যে মাঠের মধ্যে আমার বান্দারা কোন কোন শীতের সময় বসে আছে রাত্রে বেলায়, আমি আল্লাহ তো তার জন্য গরমের ব্যবস্থা করেছি, ঘরের ব্যবস্থা করেছি, কিন্তু ঘরের মধ্যে না থেকে আমার বান্দারা মাঠের মধ্যে কি করে? তখন আল্লাহ তাআলা কি জানেন না বান্দারা মাঠে কি করে? জানেন না? অবশ্যই জানেন, কিন্তু আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কেন জিজ্ঞাসা করেন? সাক্ষী রাখার জন্য। আল্লাহ বলেন, ফেরেশতারা আমার বান্দারা ওখানে কি করে? ফেরেশতারা বলে, আল্লাহ আপনার বান্দারা কোন কোন শীতের সময় মাঠের মধ্যে বসে আপনার জিকির করে, আপনার আলোচনা করে, কোরআন হাদিসের আলোচনা করে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা ওই মাহফিলে বসে আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার বান্দারা আপনার কাছে জান্নাত চায়। সুবহানাল্লাহ।
তখন আল্লাহ বলেন, আমার বান্দারা তারা কি জান্নাত দেখেছে? জান্নাত দেখে দেখে আমার বান্দারা আমার কাছে কি জান্নাত চায়? তখন ফেরেশতারা বলে, না না না, আপনার কোনো বান্দা আপনার জান্নাত দেখে নাই, তাহলে আমার বান্দারা কেন আমার কাছে জান্নাত চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, আপনি যে আপনার বন্ধুর মাধ্যমে তাদের কাছে আপনার কালাম পাঠিয়ে দিয়েছেন, তারা আপনার কালাম পড়ে পড়ে আপনার কালামের মধ্যে আপনি জান্নাতে আলোচনা করেছেন, আপনি যে আপনার কালামে বলেছেন জান্নাত বড় সুখের জায়গা, জান্নাত বড় শান্তির জায়গা, আপনার কালাম পড়ে আপনার বান্দারা বিশ্বাস স্থাপন করেছে। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তাহলে আমার বান্দারা ওই মাহফিল থেকে আমার কাছে কি থেকে ফানা চায়, কি থেকে মুক্তি চায়? তারা বলেন, আল্লাহ, আপনার বান্দারা মাহফিল থেকে জাহান্নাম থেকে মুক্তি চায়। আমার বান্দারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নামের আগুন তারা কি দেখেছে? না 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 আল্লাহ, আপনার বান্দারা জাহান্নামও দেখে নাই, কিন্তু আপনার কালাম পড়ে আপনার বান্দারা বিশ্বাস স্থাপন করেছে জাহান্নাম বড় কষ্টের জায়গা, আযাবুন আলীম, জাহান্নামের শাস্তি বড় কঠিন, বড় যন্ত্রণাদায়ক। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা যেহেতু নিজের চোখে দেখে নাই, এরপরেও আমার কালাম পড়ে আমার বান্দারা যেহেতু বিশ্বাস স্থাপন করে আজকে কনকনে শীতের সময় মাহফিলের মধ্যে মাঠের মধ্যে বসে আমার জিকির করতেছে, তোমরা তো বলছিলা আল্লাহ মানুষ আপনি সৃষ্টি কইরেন না, মানুষ মারামারি করবে, কাটাকাটি করবে, কিন্তু দেখো আমার বান্দারা আমার কথা বিশ্বাস স্থাপন করে কনকনে শীতের সময় মাঠের মধ্যে বসে আছে। ও ফেরেশতারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে বললাম, আজকে যেই মাহফিলের মধ্যে আমার যেই সকল বান্দা আসলো, আমি আল্লাহ আমার সকল বান্দাদেরকে মাফ করে দিলাম। এই মাহফিলের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই বলেন?